যেমনটা তুমি সাংবাদিকদের সামনে উপস্থাপন করেছো। সংবাদপত্রে আমাদের অবস্থান সুন্দরভাবে প্রকাশ করা হয়েছে। হ্যাঁ, যদি আমাদের গৃহস্থ ভক্তরা বই বিতরণে অক্ষম হন, তবে তারা যেন আমাদের খামার সম্প্রদায়ে বসবাস করেন। তারা সুতো কাটা, বুনন ইত্যাদি কাজে নিজেকে নিয়োজিত করতে পারেন, কিন্তু অবশ্যই তাদের কিছু না কিছু করতে হবে। অলস মস্তিষ্ক শয়তানের কর্মশালা, এই কথাই স্মরণে রাখতে হবে। তুমি যেহেতু তাদের সুপারিশ করেছো, আমি কিকি লরিন কোগান এবং ডেভিড হিউজকে প্রথম দীক্ষার জন্য গ্রহণ করছি। তাদের নাম যথাক্রমে কৃষ্ণ কৃপাদাসী, দাসানুদাস। এখন তোমাকে অগ্নিহোত্র অনুষ্ঠান করতে হবে এবং তাদেরকে চারটি নিয়ম পালন ও প্রতিদিন 16 মালা জপ করার প্রতিজ্ঞা করতে হবে। আমি কামরীকান্তা দেবীদাসী ও জগৎকর্তা দাসকেও দ্বিতীয় দীক্ষার জন্য গ্রহণ করেছি। জগৎকর্তার ব্রাহ্মণ সূত্র সংলগ্ন আছে। অগ্নিহোত্রের পর তারা গায়ত্রী মন্ত্র টেপ থেকে ডান কানে শুনতে পারবে। তুমি তাদের ব্রাহ্মণ রূপে জীবনযাপন শেখাও নিজের আদর্শ দিয়ে। আশা করি তুমি সুস্থ আছো। চিরকাল তোমার শুভাকাঙ্ক্ষী শ্রী ভক্তি বেদান্ত স্বামী। তো এটা মনে হয় গতকাল এটা পড়া হয়েছিল, তাই না? গতকাল শ্রীল প্রভুপাদের এই লেটারটাই ছিল। তো প্রতিদিন কি একই রকম লেটার নাকি মানে চেঞ্জ করা হয়? গৌরাঙ্গ প্রভু, প্রভু আপনার আনমিউট করুন।
কেউ আনমিউট করতে পারবে না, শুধুমাত্র হাত ওঠাতে পারবে, হাত ওঠালে আনমিউট করতে পারবে, হাত ওঠালে আনমিউট করতে পারবে।
ও আচ্ছা, প্রভু আছেন?
তো কালকে লেটার না, কালকে অন্য লেটার পড়া হয়েছিল।
ও প্রভু,
হ্যাঁ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, প্রণাম প্রভু।
প্রভু কালকে এটাই হয়েছিল।
প্রভু হ্যাঁ, এটা গতকালকে পড়া হয়েছিল। তবু প্রভু এটার ব্যাখ্যাটা হয় নাই, যদি একটু কৃপা করে আপনার মুখ থেকে আর কি ব্যাখ্যাটা একটু যদি অল্প করে বলেন।
হ্যাঁ। মাধবেন্দ্র প্রভু, প্রভু আপনি একটু ব্যাখ্যা করুন চিঠিটা এটা।
তুমি পড়েছো, তুমি বলো। আমি আমি এখানে কো-হোস্ট করার জন্য ব্যস্ত আছি।
আচ্ছা আচ্ছা।
এখানে তিতিক্ষা মাতাজি বা আর কেউ আসছে কি? আমাদের সুদামা প্রভু, কৃষ্ণ সুদামা প্রভু, ওরা কেউ থাকলে ওদেরকে কো-হোস্ট করতে হবে। কেউ হাত ওঠাবেন।
খুঁজে পাওয়া মুশকিল। রাধা জীবন প্রভু, রাধা জীবন প্রভু, আপনি দেখুন তো তিতিক্ষা মাতাজি, তারপরে কৃষ্ণ সুদামা প্রভু, শ্যাম সুন্দর প্রভু, এদেরকে কোহস করে দেবেন। ওকে, বলুন অনিরুদ্ধ প্রভু। আপনি বলে যান।
হ্যাঁ প্রভু। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে প্রভুপাদ অনুগামী শ্রী শুভস্বামী সদা দৈন্যশীল শুভাজ্ঞায় সর্বজীব কৃপাব্দে গুরু শিক্ষা সদাচার পালকায় নমস্তুতে। আহ প্রভু, এটা নিত্যানন্দ প্রভুর কাছে এই চিঠিটা লেখা হয়েছিল। তো মানে জমির বিষয়ে এখানে লিখেছে যে তোমার জমির সম্পূর্ণ করমুক্তির জন্য চেষ্টা করা একদম সঠিক, কিন্তু আমাদের উপর কর আরোপ কেন হবে? প্রভুপাদ এইসব বিষয় লিখেছেন আর কি। তা আমাদের সকল কার্যকলাপই জনসাধারণের কল্যাণের উদ্দেশ্যে। এই ধরনের সম্পত্তি সবসময় করমুক্তির অন্তর্ভুক্ত হয়, যেমনটা তুমি সাংবাদিকদের সামনে উপস্থাপন করেছে। সংবাদপত্রে আমাদের অবস্থান সুন্দরভাবে প্রকাশ করা হয়েছে। তো শ্রীল প্রভুপাদ এখানে এই বিষয়টা মানে ব্যাখ্যা করেছেন যে আমাদের যে মন্দিরের জমিগুলো রয়েছে সেগুলো থেকে যেন কোনো রকম করমুক্তি না নেওয়া হয়, এবং যেহেতু শ্রীল প্রভুপাদের উদ্দেশ্য হলো প্রতিটি জীবের কল্যাণ করা, আর প্রতিটি জীবের কল্যাণ করার উদ্দেশ্যেই শ্রীল প্রভুপাদ কি করেছেন, সমগ্র পৃথিবীতে এই বিভিন্ন মন্দির করেছেন, আশ্রম করেছেন, তারপরে বিভিন্ন রকম অর্থাৎ প্রচারের জন্য যা যা করা প্রয়োজন সেগুলো করেছেন। এই জন্য দেখা যাচ্ছে যে শ্রীল প্রভুপাদ এমনকি বিশাল বিশাল ল্যান্ড নিয়ে সেখানে গৃহস্থদের জন্য শ্রীল প্রভুপাদের একটা কোটেশন, সেটা হচ্ছে যে যদি কোনো গৃহস্থের আহ মানে এক খণ্ড জমি এবং দুটো গাভী থাকে বা কিছু গাভী থাকে, তার আর কোনো কিছু করার প্রয়োজন নেই। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে শ্রীল প্রভুপাদ এখানে আরো বলেছেন যে গৃহস্থরা কি করবেন, গৃহস্থরা যদি গ্রন্থ বিতরণে যদি অক্ষম হন তাহলে তারা যেন খামার সম্প্রদায়ে বসবাস করেন, অর্থাৎ বিশাল জমি নিয়ে সেখানে কৃষিকাজ করতে পারে, তারপরে সুতো কাটা বোনার মানে বিভিন্ন যা যা প্রয়োজন আর কি সেগুলো করে করতে পারেন, নিজেকে নিয়োজিত করতে পারেন। তবে কিছু না কিছু তো করতে হবে, তা না হলে তো এখানে শ্রীল প্রভুপাদ বলেছেন যে অলস মস্তিষ্ক শয়তানের কর্মশালা আর কি। তো তদ্রূপ।
কৃষ্ণ ভাবনামৃত প্রচারের জন্য আমরা যে কোনো ভাবেই সেটা প্রচার করতে পারি। গৃহস্থরা বিভিন্নভাবে প্রচার, আসলে এটা একটা কৌশল, প্রচার করা হচ্ছে একটা কৌশল যে আমি কিভাবে এই কৃষ্ণ ভাবনামৃত কে মানে কৃষ্ণ ভাবনামৃতকে এগিয়ে নিয়ে যেতে পারি আর কি, যেভাবেই হোক কেন প্রচারের মাধ্যমে। সেটা বিভিন্ন ভাবে হতে পারে, যেরকম গ্রন্থ বিতরণ থেকে শুরু করে তারপরে গৃহস্থরা বিভিন্ন আমি দেখি যে মায়াপুরে যেয়ে দেখি যে এই যে বিভিন্ন রকম স্টুডেন্টদের দেখি যে বা বিভিন্ন রকম স্টিকার করা হয়েছে, এই গেঞ্জিতে স্টিকার করা হয়েছে, জপমালাতে স্টিকার করা হয়েছে, বিভিন্ন রকম নাম লেখা আছে, কৃষ্ণ নাম লেখা আছে, তারপরে এরকম বিভিন্ন রকম, তারপরে মাতাজিদের বিভিন্ন যে কারুকার্যগুলো দেখি, ঠিক আছে, এগুলো তো সবকিছু কৃষ্ণের সবকিছু প্রেজেন্টেশন করা হয়েছে। এভাবে গৃহস্থরা এগিয়ে নিয়ে যেতে পারে। তারপরে নিজেরা কিছু চাষাবাদ করতে পারে, সেগুলো ভগবানের সেবায় লাগানো যেতে পারে। এভাবে মানে কৃষ্ণকে প্রেজেন্টেশন করা যেতে পারে। আসলে সবকিছুই কৃষ্ণ কেন্দ্রিক যদি করা হয়, শ্রীল প্রভুপাদ এটাই চেয়েছেন যে আমরা যেন সবকিছু কৃষ্ণ কেন্দ্রিক করি, এটা এখানে তুলে ধরেছে আর কি। আর একটা বিষয় এখানে তুলে ধরেছে শ্রীল প্রভুপাদ, সেটা হলো যে তাকে যেন এখন বিশেষ করে এখানে একজনকে গায়ত্রী দীক্ষার কথা বলেছে, তাকে যেন এই শিক্ষাটা দেওয়া হয়। এটা উপরে তুললে একটু দেখা যাবে। এখানে উমা মাতাজিকে বলছি যে এখানে বলছে যে এখানে বা শ্রীল প্রভুপাদ আরো বলেছে যে অগ্নিহোত্র অনুষ্ঠান করতে হবে, তাদেরকে 4টি নিয়ম পালন, প্রতিদিন 16 মালা জপ করার প্রতিজ্ঞা করতে হবে। এই বিষয়টা তুলে ধরেছেন শ্রীল প্রভুপাদ। অবশ্যই যারা দীক্ষা পেয়েছেন তাদেরকে 4টা নিয়ম ভালোভাবে পালন করা এবং 16 মালা জপ করার প্রতিজ্ঞা করতে হবে। আর এখানে গায়ত্রী মন্ত্রের কথা বলা হয়েছে, যারা ব্রাহ্মণ দীক্ষা নিয়েছে তারা যেন অবশ্যই, ঠিক আছে, মানে ব্রাহ্মণ রূপে জীবনযাপন শিখাও নিজের নিজের আদর্শ দিয়ে, সেটাও শ্রীল প্রভুপাদ তুলে ধরেছেন। অর্থাৎ গুরু মহারাজ বলেন যে অন্তত আমাদেরকে মিনিমাম আমাদের ব্রাহ্মণিক্যাল কোয়ালিটি অর্জন করতে হবে, অর্থাৎ ব্রাহ্মণের গুণ অর্জন করতে হবে মিনিমাম, ঠিক আছে, অন্তত আমরা যেন ব্রাহ্মণের গুণটা অর্জন করি, অর্থাৎ সেইভাবে জীবনযাপন করি, সেটাও তুলে ধরেছেন শ্রীল প্রভুপাদ। এই তো তো আসলে মাধবেন্দ্র প্রভু আপনি ভালোভাবে আরো বলতে পারবেন সুন্দরভাবে, এখানে আরো অনেকেই আছেন।
পরের লেটারটা পড়ুন, পরের লেটারটা পড়ুন, লেটার পড়ে যান, ব্যাখ্যা করার দরকার নেই কিছু।
পরের লেটারে বলেছে প্রভু শ্রদ্ধে ভিভি মিরাশি, অবসরপ্রাপ্ত সংস্কৃত অধ্যাপক, বিদর্ভ অনুসন্ধান মণ্ডল, নাগপুর। প্রিয় প্রিয় মিরাশি মহাশয়, 11/4/1977 তারিখে আপনার পাঠানো চিঠির জন্য আমি কৃতজ্ঞ। আমি আমার গ্রন্থগুলি এমনভাবে রচনা করেছি যাতে আপনি মত প্রাজ্ঞ ব্যক্তি তা সমাদিত করতে পারেন এবং আপনি যে আমাদের বিনীত প্রচেষ্টাকে প্রশংসা করেছেন তা জেনে আমি অত্যন্ত সন্তুষ্ট। আপনার প্রতি কৃতজ্ঞতা সহ এসি ভক্তি বেদান্ত স্বামী। পত্র 3, মাতাজি উপরে উঠাবেন। পত্র 3, তারিখ 16 এপ্রিল 1977, প্রাপক কিম কোরিস্টার্ট, থার্ড এভিনিউ, সাউথ আমেরিকা না এটা, মিনিয়াপলিস, মিনেসোটা। প্রিয় কিম, আমার আশীর্বাদ নিও। তোমার সাম্প্রতিক তারিখহীন চিঠির জন্য ধন্যবাদ। জেনে খুব ভালো লাগলো যে তুমি হরে কৃষ্ণ জপ করছো এবং আমার গ্রন্থ পাঠ করছো, আর তুমি একজন ভালো শিল্পী, সেটাও জানতে পেরে খুশি হলাম। আমাদের নীতি হলো যে যেই প্রতিভা থাকুক তা কৃষ্ণ সেবায় নিয়োজিত করতে হবে, তাতে কৃষ্ণ সন্তুষ্ট হবে এবং আমরাও পরিতুষ্ট হব। ভক্তিতে অগ্রসর হওয়ার শ্রেষ্ঠ উপায় হলো উন্নত ভক্তদের সংস্পর্শে থাকা। তুমি যদি মিনিয়াপোলিসের আমাদের মন্দিরে থাকতে পারো তবে সবচেয়ে ভালো হয়। যেভাবে তুমি ভক্তদের মাধ্যমে কৃষ্ণ ভাবনায় এসেছো, তেমনি ভাবে তোমার সংস্পর্শে এসে তোমার পিতামাতা ধীরে ধীরে কৃষ্ণ ভাবনা দর্শনের প্রতি আকৃষ্ট হতে পারেন। তাদের প্রসাদ দাও, আমাদের বই পড়তে উৎসাহ দাও এবং পারলে জপ করতে উদ্বুদ্ধ করো। তুমি মন্দিরে থাকো বা না থাকো, সবসময় হরে কৃষ্ণ জপ করে যাও। এভাবেই তোমার জীবন ধীরে ধীরে সিদ্ধ হবে। আশা করি তুমি ভালোই আছো। চিরকাল তোমার শুভাকাঙ্ক্ষী এসি ভক্তি বেদান্ত স্বামী। তারিখ 16 এপ্রিল 1977, স্থান বোম্বে, প্রাপক বাসুদেব প্রভু, লাউটোকা, ফিজি। প্রিয় বাসুদেব, আমার আশীর্বাদ নিও। 5 ও 6 এপ্রিল 1977 তারিখে তোমার পাঠানো দুটি চিঠি পেয়েছি এবং পড়েছি। এখানে একটি বার্তা সংযুক্ত করা হলো যা তুমি তোমাদের মন্দির উদ্বোধন উপলক্ষে প্রকাশিত স্মরণিকায় ব্যবহার করতে পারো। হরিজনকে এই বিষয়ে তমাল কৃষ্ণ গোস্বামীর একটি প্রবন্ধ সংযুক্ত করা হলো, সেটাও স্মরণিকায় অন্তর্ভুক্ত করতে পারো। আমি আলাদা করে একটি বিশেষ প্রবন্ধ পাঠানোর চেষ্টা করব। না পারলে আমার কোনো সংক্ষিপ্ত প্রবন্ধ যেমন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ইত্যাদি আমার বই অথবা ব্যাক টু গড হেড থেকে ব্যবহার করতে পারো।
বালিমর্দন এখন বোম্বেতে এবং তিনি আমাদের আন্তর্জাতিক অতিথিশালার দায়িত্বে আছেন। আমি সুপারিশ করেছি যে রামেশ্বর স্বামী যেন ফিজির জন্য জিবিসি হন এবং সম্ভবত তামাল কৃষ্ণ ইতিমধ্যে তোমাকে তা লিখেছে। তুমি আমাকে ফিজিতে বিশ্রামের জন্য আমন্ত্রণ জানিয়েছ, তা খুবই ভালো প্রস্তাব। আমরা বর্তমানে কাশ্মীরে যাওয়ার কথা ভাবছি। আমাদের পরিকল্পনা নির্ধারিত হলে আমি তোমাকে জানাবো। আমি জানি তোমার নতুন বাড়ি দৃষ্টিনন্দন এবং তুমি ও তোমার পরিবার আমাকে যথার্থ যত্ন নেবে। দেখা যাক আমাদের এখানে কি হয়, তারপর জানাবো। আমার স্বাস্থ্যের উন্নতি ধীরে ধীরে হচ্ছে, আমি কেবল কৃষ্ণের উপর নির্ভর করছি। আশা করি তুমি ও তোমার পরিবারের সবাই ভালো আছো। চিরকাল তোমার শুভাকাঙ্ক্ষী এসি ভক্তি বেদান্ত স্বামী।
হরে কৃষ্ণা। তা আমরা এখানে ইতালি পত্র পাঠ এখানে রাখি। শ্রী গোবিন্দ প্রভু আছেন এখানে? আপনি হাত উঠান শ্রী গোবিন্দ প্রভু যদি থাকেন, একটা ভজন গান, গুরু মহারাজের দয়া কৃপা বিন্দু দিয়া বা কোনো একটা গুরু মহারাজের কৃপা প্রার্থনা করে গুরু মহারাজ এক্ষুনি আসবেন। Krishna Sudama Prabhu, can you please unmute and sing on nice bhajan prayers to Gurudev? Gopal Bhatta Prabhu is there? Please raise your hand, Gopal Bhatta Prabhu. Shyam Sundar Prabhu আসছেন? হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা, দণ্ডবত প্রণাম সবাইকে।
হ্যাঁ, ধন্যবাদ গোপাল।
হরে কৃষ্ণ।
কৃষ্ণ প্রভু, আবার Gurukul leader from Mumbai, Krishna Sudama Prabhu. Please Prabhu, sing on bhajan.
প্রভু, সবাইকে রিকোয়েস্ট, একটু যার নাম ঠিক আছে না, ভিভো, ওপো, সোনি, স্যামসাং, এইসব অনেক নাম আছে, ওইসব নামগুলিটা ঠিক করুন আগে, এটা রিকোয়েস্ট।
হুম।
পার্টিসিপেন্টের উপরে ক্লিক করে তারপর আপনার নামের উপর ক্লিক করে আপনি রিনেম করতে পারেন, ওটা ইম্পর্টেন্ট। হ্যাঁ,
হুম।
ঠিক আছে, এখন ভজন। গুরুদেব কৃপা বিন্দু দিয়া করো এই দাসে তৃণাপেক্ষায়তি হীনা। গুরুদেব কৃপা বিন্দু দিয়া করো এই দাসে তৃণাপেক্ষায়তি হীনা।
সকালে সাহানে বল দিয়া করো নিজামনে স্পৃহাহীনা।